এই যে সেই আমার ডলপুতুল ব্রাইড, যার বিয়ের লুকে তোমরা এত ভালোবাসা দিয়েছো, আমার ইউটিউবের ফ্যামিলি যে আমার এই ব্রাইডের বিয়ের লুকটাকে এত পছন্দ করবে আমি সত্যিই ভাবতে পারিনি। Thank you so much এত রেসপন্স করার জন্য। আর আজকে সেই ডলপুতুল ব্রাইড পূজারই রিসেপশন লুকটাই তোমাদের সাথে শেয়ার করছি। দিনটা ছিল পাঁচই ফেব্রুয়ারি।
যেহেতু
যেহেতু ওর ফুল প্যাকেজ আমার কাছে, তাই ওটার মধ্যে ইনক্লুড ছিল ওর ভাত কাপড়ের লুকটা। আর ওর ভাত কাপড়ে যখন আমি সাজাতে এসেছিলাম সেটার ভিডিও তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। এবার শুনে নেওয়া যাক ওর মেকওভারের রিভিউ।
দেখো
পূজা আজকে আগের দিন ব্রাইডাল ছিল, আমি রিভিউ নিয়ে নিয়েছি, আর এখন জিজ্ঞেস করছি না। বিদায় ছিল, আজকে সকালে ভাত কাপড় ছিল, সব মেকআপ অ্যাজ it is ছিল, পছন্দ হয়েছে।
একদম সবাই স্যাটিসফাইড।
আচ্ছা, এবার আজকে রিসেপশন, তো আজকে এত সুন্দর একটা শাড়ি পরেছো, কীরকম লুক চাইছো বলো? শুধু একটু হ্যাঁ মেসি বান চাইছো, ফ্রন্টটা মেসি হয়ে যাবে, আর লিপস্টিকটা নিউড, আমার হচ্ছে মেকআপ, আচ্ছা নিউড মেকআপ, আচ্ছা আচ্ছা চলো দেখা যাক।
হেয়ারটা একটু মেসি বান, আর হ্যাঁ মেকআপটা পুরো তোমার উপর ছেড়ে দিলাম। মেকআপ, লিপস, I তোমার চয়েস।
ওকে যখন আমি ভাত কাপড়ে সাজাতে এসেছিলাম, ওর মেকওভার করার পর আমি দু ঘন্টা একটু রেস্ট নিয়েছিলাম, মানে বাড়ি চলে গেছিলাম। তারপর এসে দেখি সেই মেকআপ একই রকম আছে, ডললেও উঠছে না। ওকে বললাম অনেকবার ফেস ওয়াশ করে আসো, দেন সব ক্লিয়ার হয়ে গেছিলো। যেহেতু আমার রিসেপশনে ওকে সাজাতে হতো, আর সেদিন আমি ওকে রিসেপশনে সাজাতে গিয়ে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ আমার ছিল আরও চারটে পার্টি মেকআপ ওর লোকেশন থেকে একটু দূরে।
কেন জানি না মনে হয়
আমার এখনও পর্যন্ত সাজানোর রিসেপশন ব্রাইডের এটা হচ্ছে সেরা সেরা লুক ছিল।
আমি
এটা শিওর যে আমার লাইফে এখনও পর্যন্ত আমার রিসেপশন ব্রাইডদের মধ্যে সেরা সাজানো ছিল এই ব্রাইডকে। আমি জানি না এটা কি করে সম্ভব হয়ে গেল, ওর এত এফোর্ট বা আমার এত এফোর্ট, নাকি সব কিছুই অন্যরকমভাবে ও স্কিন কেয়ার করেছে বলে বা আমার কথা মতো সব কিছু শুনেছে বলে এরকম হয়েছে, আমি সত্যি জানি না। কিন্তু আমি সব ব্রাইডকে এভাবে ট্রিট করি। তবে হ্যাঁ, আমার কাছে বুকিং করলে কিন্তু তোমরা স্কিন গ্লোয়িং কীভাবে পাবে, নিজেদের স্কিনটাকে এক মাসের জন্য কিভাবে একদম গ্লাস স্কিন করে ফেলবে, সেটাও কিন্তু আমার কাছে সেই টিপসটা পাবে যদি আমার ব্রাইড হয়ে থাকো। দেখো বেসটা পূজার ক্রিয়েট করার পর ওকে সত্যি সত্যি একটা ডল পুতুল লাগছে, এত সুন্দর লাগছে। আরও সাটেল মেকআপ চেয়েছিল, আর সাথে একটা গ্লোই বেস চেয়েছিল, ডিউই বেস চেয়েছিল, সেই ডিউ বেসটা আমি দিয়েছি। সাথে ওর একটা ইচ্ছা ছিল মেসি বান করার, মেসি বানটা যেন পারফেক্ট হয়, একদম লুকটা পারফেক্ট এনহ্যান্স করছিল, ভীষণ সুন্দর লাগছে। তখনও ওকে গোল্ড জুয়েলারি পরানো হয়নি, তখনই ওকে এত সুন্দর দেখতে লাগছে, ও নিজেকে দেখে নিজে চিনতে পারছে না, বলছে আমি এটা। সিরিয়াসলি ও এত স্যাটিসফাইড হয়েছিল, ওর মুখের হাসিটা দেখে আমরা সবাই বুঝছিলাম। আর ওর বর, ওর শাশুড়ি সবাই এসে রিভিউ দিয়েছে।
আসছি।
হ্যাঁ এসো দাদা, কেমন লাগছে?
আবার আরো একবার প্রেমে পড়লাম।
কেমন লাগছে সেটা বল।
সেই সাত বছর আগে প্রেমে পড়েছিলাম, আবার একবার পড়লাম। অসাধারণ লাগছে।
অসাধারণ লাগছে, সাজানো মনের মতো হয়েছে।
একদম একদম।
Thank you.
Thank you তোমাদেরকেও।
আচ্ছা আমার মনের মতো হয়নি?
মনের মতো সাজগোজ হয়নি।
ও আর একবার রোম্যান্স হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে চলো।
দাদাও ছিল ভীষণ ভালো একটা মানুষ, এত ভালো ব্যবহার ছিল, সাথে পূজাও ভীষণ মিষ্টি একটা মেয়ে। আর সাথে এই লুকটা আমি ওকে দিতে পেরে নিজে ভীষণ স্যাটিসফাইড ছিলাম। ও তো ছিলই, সাথে আমিও খুব ছিলাম। আর দেখো তোমরাই দেখে জানিও ও রিসেপশনের লুকটা কেমন হয়েছে, ওর সব থেকে কোন লুকটা তোমাদের ভালো লাগলো বিয়ের মধ্যে সেটা কমেন্টে জানিও।
আবারও
আবারও বলি, তোমরাও যদি নিজেদের স্পেশাল ডেতে এত সুন্দর একটা লুক চাও আমাকে, তাহলে ঝটপট বুক করে নাও, নিজেদের ডেটা বুক করে নাও আমার কাছে মেকওভারের জন্য। আর সাথে আমাদের ক্লাস জয়েন করতে পারো মেকআপের বিভিন্ন টেকনিক জানার জন্য, মেকআপের ডিটেলসে মেকআপ শেখার জন্য, নিজেদের ব্রাইডাল মেকআপ আর্টিস্ট করে তোলার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করো, নিজেদের ক্লাস করে নিজেদের সুপ্রতিষ্ঠিত করো।
আর একটা কথা, শুধুমাত্র মেকআপ অ্যান্ড নেল রিলেটেড মানে বুকিং রিলেটেড ছাড়া প্লিজ এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা মেসেজ করো না। শুধুমাত্র যাদের বুকিংয়ের রিগার্ডিং বুকিং আছে বা মেকআপ বা নেলের ব্যাপারে ইনকোয়ারি করার আছে তারাই শুধুমাত্র কল বা মেসেজ করো।
ব্রাইডকে তো ফুল রেডি করে দিয়েছি, মোটামুটি দু ঘন্টার মধ্যে ওর এই ফুল লুকটা কমপ্লিট হয়ে গেছিলো। প্রথমে শাড়িটা অন্যরকমভাবে পরানো হয়েছিল, তারপরে শাশুড়ি এসে বললো না শাড়িটা আর্ট পরেই পরাও, সেরকমভাবেই পরানো হয়েছিল। দেখে জানি অবশ্যই লুকটা কেমন লাগছে। লাস্টে সিঁদুর পরিয়ে দিলাম। এবার চলো শুনে নেওয়া যাক ব্রাইডের রিভিউ।
আচ্ছা বলো এবার সেজে কেমন লাগলো?
এই নিয়ে তো পুরো লোকগুলো তোমার কাছেই সাজলাম। আজকেরটাও সব থেকে বেস্ট বলা যায়, মানে ব্রাইডালটাও খুব ভালো ছিল, আজকেরটাও অসাধারণ, নিজেরই ভালো লাগছে আমার।
আচ্ছা আচ্ছা, খুব পছন্দ হয়েছে।
কারণ আমি এমনিতে কিন্তু খুব খুঁতখুঁতে খুঁতখুঁতে, তাও খুব স্যাটিসফাইড লাগছে।
খুব খুঁতখুঁতে, খুব খুঁতখুঁতে, খুব স্যাটিসফাই, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। আমার ভিউয়ার্সরা দেখে বলবে, তোমরাই বলো কেমন হয়েছে। চলো।
তো শুনে নিলে ব্রাইডের রিভিউ। আর আমার যেহেতু একটু তাড়াতাড়ি ছিল তাই ব্রাইডকে ঝটপট রিভিউ নিয়ে একটু ব্যাকড্রপে যেতে বলেছিলাম যে ওর একটু লুকটা নেওয়ার জন্য। দেখো এটা কিন্তু উইদাউট লাইট, কোনো রকম লাইট ছিল না ওর সামনে, উইদাউট লাইটে এরকমই লাগছিল ওকে। তোমরা অবশ্যই জানিও লুকটা কেমন হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। চলো নেক্সট এক্সটেনশনে যাওয়া যাক।